সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। malayesia র port klang থেকে আপনাদেরকে বিকেলবেলা শুভেচ্ছা জানাই। আমরা port klang-এ যে জায়গাটায় জাহাজ নিয়ে আছি তার ঠিক সামনেই একটা জাহাজ আছে, HG Sydney. এই জাহাজটা কার্গো অপারেশন শেষ হয়ে গিয়েছে, সে এখন বন্দর থেকে বের হয়ে যাবে। এই জাহাজটা কিভাবে বন্দর থেকে বের হয়ে যায় এই প্রক্রিয়াটা আমি আপনাদেরকে এই ভিডিওতে একটু দেখাবো। দেখুন, HG Sydney জাহাজটা এখানে দুইটা রশি আছে একসাথে, এখানে একটা, এখানে একটা, চারটা। এরপরে জাহাজটা ওই সাইডে আছে আরও দুইটা, ছয়টা। এই ছয়টা রশি দিয়ে জাহাজটা জেটির সাথে বাঁধা আছে পিছনে। এরকম সামনেও ছয়টা রশি আছে। মোট 12টা রশি দিয়ে যে কোনো জাহাজ সাধারণত বন্দরে জেটিতে বাঁধা থাকে। এখানে দেখুন দুইটা tug boat, এখানে একটা tug boat অবস্থান নিয়েছে। tug boat থেকে একটা রশি দেওয়া হয়েছে যেটা জাহাজের স্ট্রং পয়েন্টে বাঁধা হয়েছে, এবং ওই সামনে আরেকটা tug boat আছে। এই রশিগুলো যখন খুলে দেওয়া হবে তখন tug boat দুইটা জাহাজকে সামনে এবং পিছনে টেনে জাহাজটাকে বের করে নিয়ে যাবে। যেহেতু এই রশিগুলো খুলে দেওয়ার সাথে সাথে জাহাজ তার ইঞ্জিন চালিয়ে এই সরু জায়গায় মুভ করতে পারবে না, যে কারণে এই টাগবোটগুলো জাহাজটাকে টেনে একটা খোলা জায়গায় নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর জাহাজ তার ইঞ্জিন চালিয়ে সমুদ্রের দিকে রওনা দিবে। এদিকে হচ্ছে শহর, তো জাহাজটা এই বরাবর যাওয়ার পর এখান থেকে ঘুরে এদিক দিয়ে সমুদ্রে চলে যাবে। আমি এই পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে এই ভিডিওতে একটু দেখাচ্ছি, জাহাজটা কিভাবে বন্দর থেকে বের হয়ে যায়। দেখুন, জাহাজ থেকে একটা করে রশি স্ল্যাক করা হচ্ছে এবং বন্দরের কর্মীরা সেগুলো খুলে দিচ্ছে। সবগুলো রশি এভাবে খোলা হবে এবং সামনে যে ছয়টা রশি আছে সেগুলো একই প্রক্রিয়ায় খুলে দেওয়া হবে। এরপরে tug boat দুটো জাহাজকে টেনে খোলা জায়গায় নিয়ে যাবে। একে একে পিছনে সবগুলো রশি খুলে দেওয়া হয়েছে। একই প্রক্রিয়ায় সামনের রশিগুলো খুলে দেওয়া হয়েছে। জাহাজ এখন বন্দরে জেটি থেকে ফ্রি হয়েছে। বন্দরে জেটি থেকে বিচ্ছিন্ন হওয়ার পর টাগবোটগুলো তাদের অবস্থান ঠিক করে নিচ্ছে। তাদের অবস্থানে যাওয়ার পর তারা জাহাজটাকে পুল করা শুরু করবে। লাইবেরিয়ার পতাকাবাহী জাহাজটির দৈর্ঘ্য হচ্ছে 190 মিটার, প্রস্থ হচ্ছে 32 মিটার এবং এই জাহাজটির কার্গো ধারণ ক্ষমতা হচ্ছে প্রায় 58,000 মেট্রিক টন। tug boat দুটো সামনে এবং পিছন থেকে জাহাজকে পুল করছে এবং দেখুন জাহাজ আস্তে আস্তে বন্দরে জেটি থেকে বের হয়ে যাচ্ছে। এই টাগবোটগুলো আকারে ছোট হলেও এগুলো খুব পাওয়ারফুল হয়ে থাকে, যে কারণে বিশাল বড় একটা জাহাজকে টেনে বের করতে তাদের কোনো সমস্যাই হয় না। বন্দরে জেটি থেকে জাহাজ দূরে সরে যাচ্ছে, অনেকটা দূরে চলে আসছে। এখন জাহাজটাকে এই বরাবর ঘোরানো হবে। পিছনের টাগবোটটাকে দেখুন, সে এখন জাহাজের পিছনে পুশ করবে এবং সামনের টাগবোটটা জাহাজকে পুল করবে, যার কারণে জাহাজটা এই জায়গার মধ্যে ঘুরে যাবে। ঘুরে যাওয়ার পর সে সমুদ্রের দিকে রওনা দিবে।
জাহাজ খুব দ্রুতই ঘুরে যাচ্ছে, আর একটু বাকি আছে, কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। এখানে এখন পরন্ত বিকেল, একটু পর সূর্য অস্ত যাবে। আজকে আকাশটা দেখুন কত অপরূপ সুন্দর রূপে সেজেছে। জাহাজ প্রায় পুরোপুরি ঘুরে গিয়েছে। পিছনে যে টাগবোটটা জাহাজের একটা স্ট্রং পয়েন্টে বাঁধা ছিল সেখান থেকে খুলে দেওয়া হয়েছে। এই tug boat এখন ফ্রি। সামনের টাগবোটটি এখনো পুল করছে, তাকেও কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেওয়া হবে। এরপর জাহাজ ইঞ্জিন চালিয়ে এই দিক দিয়ে সমুদ্রে প্রবেশ করবে। এখানে আমার জাহাজ আছে। টাগবোটগুলো তাদের কাজ শেষ করে তাদের গন্তব্যে ফিরে যাচ্ছে এবং জাহাজ আস্তে আস্তে সমুদ্রে প্রবেশ করছে। ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।